যুব সম্প্রদায়কে ক্রীড়া ক্ষেত্রে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের। ওই ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার উনিশতম বর্ষ বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত প্রতিযোগিতায় জয়ী হল পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব। তারা মালিকোটা নেতাজি ক্লাবকে ট্রাইব্রেকারে পরাজিত করে। আয়োজক বিবেকানন্দ ক্লাবের তরফে জানানো হচ্ছে, বিগত সত্তর বছর ধরে এলাকায় আমরা ক্রীড়া, সংস্কৃতি ও সমাজ সেবার মেলবন্ধন করে আসছি। এবার উনিশতম বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশ নিয়েছে। প্রায় এক মাস ব্যাপী প্রতিযোগিতা শেষে এদিন চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হলো। বিজয়ী পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাবকে নগদ পঁচিশ হাজার টাকা ও বিজিত মালিকোটা নেতাজি ক্লাবকে একটি সুদৃশ্য ট্রফি ও নগদ পনেরো হাজার টাকা তুলে দেওয়া হয়। এদিনের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ঘিরে এলাকার অসংখ্য দর্শক হাজির হয়েছিলেন বলেও আয়োজকদের তরফে জানানো হচ্ছে।
জানেন, বিবেকানন্দ ক্লাব মানেই ক্রীড়া, সংস্কৃতি এবং সমাজসেবার মেলবন্ধন ঘটিয়ে দীর্ঘ সত্তর বছর ধরে আমরা সমাজের বিভিন্ন ক্রিয়াকলাপ, কর্মকাণ্ড, সমাজসেবা এবং খেলা চালিয়ে আসছি। তো আমাদের ফুটবল টুর্নামেন্ট উনিশতম বর্ষে পদার্পণ করেছে। উনিশ বছর ধরে আমরা নিরবচ্ছিন্নভাবে খেলা চালিয়ে আসছি। মাঝখানে করোনা, অতিমারি করোনার কারণে আমরা দু বছর খেলা চালাতে পারিনি। তারপরে এবছর আমাদের উনিশতম বর্ষের ফুটবল খেলা আটটি টিমের খেলা শুরু হয়েছে। তো আটটি টিমের খেলার প্রথম পর্যায়ে চারটি খেলা, তারপরে দুটি সেমিফাইনাল এবং আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই চূড়ান্ত পর্যায়ে খেলায় অংশগ্রহণ করছে পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব। এই খেলাতে প্রচুর দর্শক এসছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এসছেন সাংবাদিক ভাইগণ, প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। এই খেলাতে এই খেলায় বিগ বাজেটের খেলাটি চালানোর জন্য যারা আমাদেরকে ক্লাব শুভানুধ্যায়ী এবং ফুটবল প্রেমী মানুষ আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আর্থিকভাবে বিভিন্ন পুরস্কার দিয়ে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, স্বাগত জানাই।
যুব সম্প্রদায়কে ক্রীড়া ক্ষেত্রে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের। ওই ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার উনিশতম বর্ষ বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত প্রতিযোগিতায় জয়ী হল পুরুলিয়া
এবং দুই দল এবং আটটি টিমের প্রত্যেক খেলোয়াড়বৃন্দকে এবং তার কর্মকর্তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই।
এই খেলা কতদিন ধরে চলছে?
পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব। তারা মালিকোটা নেতাজি ক্লাবকে ট্রাইব্রেকারে পরাজিত করে।
এই খেলা আমরা উনিশ বছর ধরে চালাচ্ছি, তবে মাঝখানে দু বছর করোনাকালীন বন্ধ ছিল।
আয়োজক বিবেকানন্দ ক্লাবের তরফে জানানো হচ্ছে,
এই খেলায় আপনাদের পুরস্কার মানে কি আছে?
এই খেলাতে আমাদের পুরস্কার আছে।
বিগত সত্তর বছর ধরে এলাকায় আমরা ক্রীড়া, সংস্কৃতি ও সমাজ সেবার মেলবন্ধন করে আসছি।
আপনারা জানেন যে এই খেলাটি স্বর্গীয় নিমাইচন্দ্র পাল, স্বর্গীয় দীনবন্ধু মল্লিকের স্মৃতির উদ্দেশ্যে আমরা বিবেকানন্দ গোল্ড কাপ যে চালাচ্ছি, তার চূড়ান্ত পর্যায়ে খেলা একাধিক পুরস্কার আছে।
এবার উনিশতম বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশ নিয়েছে। প্রায় এক মাস ব্যাপী প্রতিযোগিতা শেষে এদিন চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হলো। বিজয়ী পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাবকে নগদ পঁচিশ হাজার টাকা ও বিজিত মালিকোটা নেতাজি ক্লাবকে একটি সুদৃশ্য ট্রফি ও নগদ পনেরো হাজার টাকা তুলে দেওয়া হয়।
বিজয়ী দলকে নগদ পঁচিশ হাজার টাকা সহ একটি সুদৃশ্য ট্রফি এবং বিজিত দলকে নগদ পনেরো হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি আছে। এছাড়াও বেস্ট ডিফেন্ডার, সেরা গোলকিপার এবং man of the match, man of the series সহ সেরা দর্শক এবং যিনি বাইসাইকেল কিক করে গোল করবেন তাকেও বিভিন্ন পুরস্কার, এছাড়াও আরও বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে।
এদিনের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ঘিরে এলাকার অসংখ্য দর্শক হাজির হয়েছিলেন বলেও আয়োজকদের তরফে জানানো হচ্ছে।
আমাদের বিচারক মণ্ডলকে পুরস্কৃত করা হবে। হ্যাঁ, এইভাবে আমরা খেলা চালিয়ে আসছি সকলের সহযোগিতা নিয়ে।
এই এই খেলা যে আজকে ফাইনাল খেলায় কোন কোন টিম অংশগ্রহণ করেছে?
আজকের ফাইনাল খেলায় পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব অংশগ্রহণ করেছে।
এই আটটা টিমের খেলা কতদিন ধরে হচ্ছে?
এই আটটি টিমের খেলা প্রায় এক মাস ধরে চলছে ধরুন।
আপনার নাম?
আমার নাম শ্রী সূর্যনারায়ণ পাল, সাংস্কৃতিক সম্পাদক, বিবেকানন্দ ক্লাব।
যুব সম্প্রদায়কে ক্রীড়া ক্ষেত্রে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের। ওই ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার উনিশতম বর্ষ বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত প্রতিযোগিতায় জয়ী হল পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব। তারা মালিকোটা নেতাজি ক্লাবকে ট্রাইব্রেকারে পরাজিত করে। আয়োজক বিবেকানন্দ ক্লাবের তরফে জানানো হচ্ছে, বিগত সত্তর বছর ধরে এলাকায় আমরা ক্রীড়া, সংস্কৃতি ও সমাজসেবার মেলবন্ধন করে আসছি। এবার উনিশতম বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশ নিয়েছে। প্রায় এক মাস ব্যাপী প্রতিযোগিতা শেষে এদিন চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হলো। বিজয়ী পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাবকে নগদ পঁচিশ হাজার টাকা ও বিজিত মালিকোটা নেতাজি ক্লাবকে একটি সুদৃশ্য ট্রফি ও নগদ পনেরো হাজার টাকা তুলে দেওয়া হয়। এদিনের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ঘিরে এলাকার অসংখ্য দর্শক হাজির হয়েছিলেন বলেও আয়োজকদের তরফে জানানো হচ্ছে।
না, দীপকদের নাম্বার তো আমার তাহলে তো হিসাব মতো তো আমারই লস হচ্ছে, তাই না?
মিটিং করতে হয়।
ওর কি দীপক দেবে?
কোথায়? ও বাবা, তুই জানিস নাকি?
ও সেই ক্ষেত্রে আমার আমার দেওয়াটা তেল তো দিবে, প্লেয়ার প্লেয়ার চেঞ্জ করবে, আবার এক দুশো টাকা তেল লাগবে, কতটুকু দিবে?
পঞ্চাশটা দু হাজার টাকা লস কমে
ওটা বল না, হ্যাঁ বল বল বল।
ফুটবল লাভার দু হাজার টাকা।
তোমার বেটাকে বলছি, বলছি এই তুই আজকে ফাইনাল খেলা দেখতে আসবি, কোনো টিকিট কাটবি না। বলছি না, কত আজকে লিখেছে আজকে।
যুব সম্প্রদায়কে ক্রীড়া ক্ষেত্রে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের। ওই ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার উনিশতম বর্ষ বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত প্রতিযোগিতায় জয়ী হল পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব। তারা মালিকোটা নেতাজি ক্লাবকে ট্রাইব্রেকারে পরাজিত করে। আয়োজক বিবেকানন্দ ক্লাবের তরফে জানানো হচ্ছে, বিগত সত্তর বছর ধরে এলাকায় আমরা ক্রীড়া, সংস্কৃতি ও সমাজসেবার মেলবন্ধন করে আসছি। এবার উনিশতম বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশ নিয়েছে।
যেটা বলছিলাম, এই খেলার।